আমরা দুইটা নাম এখন।
10 টাকা করে।
10 টাকা করে দেন। আপনি বিক্রি করবেন 10 টাকা করে, আমি নিয়ে খাবো, সমস্যা কি?
নেন 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
মামা, বাইলা বাইলা কোনটা একটা
আরে ভালো
বাসাবাসি নেই, যা যা ধরবেন 10 টাকা।
আপনি একটা বাইসা আমি আজকে
এই আসেন, এই গড়ে গড়ে 10 টাকা, 10 টাকা।
10 টাকা, 10 টাকা, 10 টাকা এলাম, 10 টাকা। ধরেন ধরেন, 10 টাকা দেবেন আগে।
আইন 10 টাকা।
এই 10 টাকা, 10 টাকা, 10 টাকা, বাঙ্গি 10 টাকা, 10 টাকা,
লাগাই দিছি 10 টাকা।
10 টাকা লন, 10 টাকা কোনো জিনিস আছে? 10 টাকা।
নাই দিচ্ছি, নেন।
সালাদ খাইলেও তো।
আরে উনি কিনছে বেশি দামে, কিন্তু উনি 10 টাকা করে বিক্রি করতেছে।
এলাম 10
এই দিক দেন টাকা।
উনি আমার সামনেই তো কিনলো 20 টাকা করে, 25 টাকা করে, এখন 10 টাকা করে দিতেছে।
টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা লন।
একটা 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 10 টাকা, একটা 10 টাকা, একটার বেশি হবে না।
এলাম 10 টাকা, এলাম।
10 টাকা, 10 টাকা। এই আসেন আসেন, 10 টাকা লাগাই দিছি, 10 টাকা।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
হ্যাঁ
দেন না মামা, কোনটা দিছিলেন এটা
আরে আপনি লোন লাগে তাড়াতাড়ি।
ব্যাগে ভরে দেন মামা।
ব্যাগ নেই, ব্যাগ নেই।
গড়ে 10 টাকা।
10 টাকা, 10 টাকা, 10 টাকা,
যা নিবেন 10 টাকা, 10 টাকা।
10 টাকা, 10 টাকা। আর এই 40 টাকা বেশি নেই।
40 টাকার জিনিস 10 টাকা, দেখি নিবেন আরো। এই ভাই আসেন।
আরে লন্ডা দিয়ে তো আপনার না ললে বাদ দেন, মানুষ খাইবেন না, পাকাই ধরেন। এলাম 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা। এই 10 টাকা, 10 টাকা। এই বাঙ্গি 10 টাকা, বাঙ্গি 10 টাকা, 10 টাকা, 10 টাকা। এই আসেন, বাঙ্গি 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা, যেটা নিবে 10 টাকা।
10 টাকা লন, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, এই 10 টাকা।
টাকা আছে একটা দিবেন? নাই
ক টাকা? 5 টাকা হবে না, 5 টাকা দিলে হয় কি করে?
10 টাকা ওইটা আমি নেব।
নাই থাকলে দিলাম হইলে ভাই, নাই গা।
10 টাকা, 10 টাকা লন,
এই 10 টাকা, 10 টাকা, যে যা নিবে 10 টাকা,
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
যেটা নিবেন 10 টাকা। হ্যাঁ
নষ্ট নয়, নষ্ট নয়।
নষ্ট না, ভালো। 40 টাকা করে বিক্রি করতেছে বেড়া।
পলিথিন নেই, পলিথিন নেই, পলিথিন নেই। না না, পলিথিন নেই, না পলিথিন না দেবো না।
আরে 30 টাকা লস করে দিচ্ছে, পলিথিন দিব থেকে?
ধরেন আপনি নেবেন, এলাম 10 টাকা,
তা না নিলে না নেন, সমস্যা কি? আমরা জোর করে দিচ্ছি
লন, 10 টাকা দেন।
তো, জোর করে দিচ্ছি না। 10 টাকা, 10 টাকা, আয়েন আয়েন 10 টাকা। এই কই ছিল কই?
এলাম 10 টাকা দেন।
10 টাকা কি দিবেন নাকি?
কি 10 টাকা, 10 টাকা এই বাঙ্গি,
ও, আমি মনে হচ্ছে 10 টাকা দিবেন। আমি এর লেগে আমি আইছি, 10টা টাকা দিলে কিছু খাবার পারুম।
যেটা নিবে 10 টাকা, যেটা নিবে 10 টাকা, 10 টাকা, এই 10 টাকা।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10
বাংতি আছে
আনছে কেমন?
ক টাকা?
200 টাকা।
হ্যাঁ,
কেমন আনছে?
200 টাকা বাংতি আছে নি?
ওনার কাছে দেন।
গাড়ি ভাড়া লাগে নাই, মানে মাংনা না হয় দিছি।
আমি রাখুন নেব না,
আরে ভাই বিক্রি হয়ে যাবে তো, বোঝেন না? এই যে দেন
এই 10 টাকা, আরে আপনি
এতগুলোতে অর্ধেকও নাই, অর্ধেক শেষ হয়ে গেছে, তো আপনারটা রাখলে থাকবে।
আহ, এই বেড়া দেশের লেগে মক্কেল। এটা গাড়ি ভাড়া লাগবে না, এটি আনছে তো বেড়া তো মাংনাও দিছে।
10 টাকা, 10 টাকা, 10 টাকা,
আমরা তো আরো চাই।
এই 10 টাকা, 10 টাকা, 10 টাকা ভাঙি, 10 টাকা ভাঙি, 10 টাকা। তাড়াতাড়ি লাও, তাড়াতাড়ি লাও, তাড়াতাড়ি।
গেলে গেলে ঘুরে গেলে ঘুরে গেলে
10 টাকা, 10 টাকা।
মাথা জোড়া লাগে না।
হ্যাঁ
লন না, লন, পলে দিলেন না, পলে দিলেন না।
কত ভাঙাই দেন।
এই 10 টাকা ভাঙি দিলেন।
মানটা বাড়ি থাকলে তো বেঁচে লাগবে দুদিনে।
কার হে দিচ্ছে না তো, আমি দিচ্ছি।
ও আপনি দিছেন?
এর কাছ থেকে কিনে নিয়ে আমি দিচ্ছি।
ও আপনি তো বড়াই বড়াই দেন দেখছি। ও ঠিকই আছে।
দেই, গরিব মানুষ খাক, আমার টাকায় খাচ্ছে, সমস্যা কি? গরিব মানুষ খাই যদি দুটো দোয়া করে।
এলাম 10 টাকা।
এদিক দেন, এদিক দেন।
এদিক দেন, এদিক দেন, এদিক দেন।
বদ দোয়া করলেও ভালো, দোয়া করলেও ভালো।
এটা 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 এই কমেছে। হ্যালো, 10 টাকা দাও। আরে দিদিয়া দা, তুমি নষ্ট নি, আমি নষ্ট।
এর ভিতরে আল্লাহ জানে।
আমার
কি হবে কি বলা যায় না। 10 টাকাতে নেবা, আল্লাহর নাম নিয়ে নেবা।
এই 10 টাকা ভাঙি, 10 টাকা, 10 টাকা, 10 টাকা। দেন দেন।
নেন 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 নেন, 10 টাকা, 10 টাকা,
এই টাকা 10 টাকা ভাই, আপনি টাকা দিচ্ছেন?
10টা দিলাম না, আমি দিই আর একটা
এই টাকা দেন, টাকা দেন, টাকা দেন। এই পলিথিন
10 টাকা।
এই টাকা দেন। এই সাংবাদিক আমার না,
এ 10 টাকা, 10 টাকা, যেটা নেবেন 10 টাকা।
এই সাংবাদিক আইনে দাও। এই একটা লয়ে গেল।
10 টাকায় 200 টাকার নোট দেয় 10 টাকায়। আম না, খালি বাঙ্গি দিচ্ছি।
এই টাকা লন, আপনি টাকা লন না কে?
আম কার বাজান?
ওই এক বেটি লেগেছে, এক বেটি ওইদিকে।
কেটা কই? না না, একটা একটা
একটা একটা তিনটা দেওয়া যাবে না।
একটা একটা। এই দুইটা নিছো কে? একটা একটা নাও।
এই আপনি কয়টা লন? এই 200 টাকা।
কয়টা নিছেন?
এই কয়টা লইছেন?
তা দুইটা টাকা দেন।
200 টাকা দেন না।
এই 10 টাকা, এই 10 টাকা,
এলান এলান এলান। 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
টাকা দিছেন?
আরে 10 টাকা দেন আপনি।
আর 10 টাকা
এই 10 টাকা দেন।
বলিতেন না, ধরি লই যান, নিয়ে যান, নিয়ে যান, বিক্রি হয়ে যাবে।
ওই কাকা 10 টাকা দেন।
আরে কাকা কি
আমি তো আরেকজন দিয়ে দিই, গরিব দিয়ে দিব। আমি খালি বাঙ্গি নিয়ে খাবো।
আরে মে টাকা দাও, হিসাব আমার বাবা বেটা
ওই দিব তো
কি
হিসাব।
10 টাকা।
কি 10 টাকা?
টাইম খাইতে নেই নাকি?
কি
একটা দেন 10 টাকা দেন তান দে। আমি আরেকজন দিই, গরিব দিয়ে দিই।
তা টাকা দেন 10 আমি দেবো কে টাকা?
10 টাকা না বলে আপনি দেন।
আমি দিচ্ছি মাল, আমি আবার টাকা দেবো না?
10 টাকা আমি দেই।
এলাম 10 টাকা
দেন না, দেন।
দেন ভাই, এটা আমি নিছি।
দুইটা, এলাম দুইটা।
দুইটাই নিয়ে নিলেন।
এলাম 10 টাকা, 10 টাকা, 10 টাকা এলাম।
10 টাকা এমনি নিচে গা।
হ্যালো 10 টাকা।
এই 100 টাকার নোট দিছে কেটা?
আরে
কয়টা নিছেন? একটা একটা নিছেন?
দুটা নিব।
দুইটা দেওয়া যাবে না ভাই, একটাই নেন।
একটা একটা ও তার দিতেছে, ওই লোকে দিতেছে, একজন নিছে।
দেখো না কোনটা ভালো, ওইটা ভালো নিও।
এই 10 টাকা, 10 টাকা।
হ্যালো 200 টাকা দিছ। এটা কিছু না, এটা কিছু না, এটা কিছু না।
এটা কিছু না, এটা
ওটা এমনি একটু দাগ পড়ছে।
আরে 10 টাকা মাল হ্যালো ভাঙি 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
আরেকটা দেন না, দুইজন লোক আছে লেখা।
তো দেন, 10 টাকা দেন।
হ্যালো 10
আর বলি গো,
পলি নাই, পলি নাই। এই যে
হ্যাঁ বলে যাও।
বলি নেই, দেন।
তোমার আম কত বেছো?
এই না, আর দেবো না, আর দেবো না।
10 টাকা।
টাকায় বড় বড়াই দেয়, আর দিব না, আর দিব না, শেষ।
হুম,
আপনি সাবজেক্ট না লন।
এ টাকা কেন?
একজন একটা দিছে
এই টাকা লন না, এই টাকা।
ওই টাকা দিছে, ওইটা
এই তোমার তো দিছ, এই আমার এটা লইলা।
এই 5টা আছে, 10 টাকা, 10 টাকা। এই
সবই ভালো, খারাপ নাই।
কি দিন একটা?
10 টাকা ভাঙ্গি আছে, আর দিতেছে।
আমার একটা কাগজ দাও।
যে গার্ডের জিনিস
এই কয়টা নিছেন আপনি? কয়টা নিছেন?
এরা যা নিব তাই দিব।
আয় আল্লাহ, একজন যদি তিনটে নেয় তাহলে হবে কি করে?
একজনে তিনটা নিব।
এই 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
একজন তিনটে নিউ, টাকা দেবো।
না, টাকাটা উনি অন্য জায়গায় বিক্রি করতে পারে না। 20-40 টাকা করে, 40 টাকা করে দাম একটা একটা।
এই এটা লই যাও। এলাম 10 টাকা, 10 টাকা, 10 টাকা, ভাঙি 10 টাকা,
এই 10 টাকা, 10 টাকা, ভাঙি 10 টাকা,
ভাঙি 10 টাকা, 10 টাকা লইলো তাড়াতাড়ি তারা
10 টাকা, 10 টাকা, 10 টাকা,
কি গসাগসি করস বাবা।
এটা নে, আচ্ছা এটা নিয়ে যেতে
10 টাকা।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা। বলে দিন
বিজ্ঞা ব্যস্ত লাগে।
এই 40 টাকা না
আমি গেছে ওই যে বাসা
একটা দে।
এই সামনে
তাই
এই যে 40 টাকা।
আমার তো কিনে বের
আম 10 5 টাকা।
আম পরে, আগে বাঙ্গি বিক্রি করে নেই।
বাঙ্গি। হ্যাঁ হ্যাঁ কিনে বার
10 টাকা। না না,
10 টাকা। এই 10 টাকা, এই টাকা দিচ্ছেন আপনি?
আম লন, আম লইলে বাবু, আম 5 টাকা কেজি।
আম কয় কেজি দিয়ে হুম?
1 কেজি।
3 কেজি দিয়ে হুম।
কি করবো? আম 3 কেজিতে 7 টাকা। খাবো।
এই 10 টাকা, 10 টাকা দাদা।
10 টাকা দে।
আর তিনটা আছে।
তিনটা আছে, আপনি একটা নেবেন না?
আর তিনটা আছে।
এলা 10 টাকা 10 টাকা মাল আছে।
10 টাকা বাসায় যে লোকের আমি দিলাম ওই যে।
এলান ওই লোকে টাকা দিছে।
যে দেয় দেখ, না দেয় না দেখ। কি এ দুইটা আছে, দুইটা দুইটা দুইটা।
না দিলে নাই।
এই দুইটা আছে, দুইটা দুইটা।
এ দুইটা 20 টাকা।
আমের টাকা এদিকে।
হ্যালো,
এ আম কত কেজি?
ওরে আম তোর দেই, ওরে এক কেজি আম দিয়ে দিই। ওই ছেলে তো দেই তো।
আমি এক বস্তি আনছিলে না? তো ভালো বড়
এ দুইটা আছে 10 টাকা করে।
ভালো হবে এটা।
আমি জানি, আমি কি ব্যবসা করি?
টাকা লইতেছেন, আপনি ব্যবসা করতেছেন। আর
আমি কিনে আপনাদের দিচ্ছি অর্ধেকের অর্ধেক দামে।
এই তো
অর্ধেক দামে টাকা বড়াই বড়াই
40 টাকা করে কিনছি, 10 টাকা করে বিক্রি করছি।
ওই মামুই বেচে সারাদিন 2000 10।
10 টাকা কি না
হ্যাঁ, আন্দাজে 40 টাকা
চলো দুটো নিয়ে লো।
না আমার না, ওই আসবে আসবো না, ওই গরিব মানুষ আছে দিতাম আমি এগুলো আমি
করে বিক্রি করছে,
এই 10 টাকা, 10 টাকা।
কইছিলাম না পরে।
40 টাকা করে বিক্রি করছে। এই যে দুইটা 80 টাকাতে নিচ্ছে দুইটা।
আর দুইটা, আর দুইটা,
কিটা আমলে
হ্যাঁ, নিয়ে তারপর ওইগুলো দিয়ে দিচ্ছি সবাই 10 টাকা করে।
আরে দুইটা লো, 10 টাকা, 10 টাকা। আরে তাড়াতাড়ি লো।
এ দুইটা 20 টাকা, দুইটা 20 টাকা।
এই দুইটা 20 টাকা, দুইটা 20 টাকা।
আর দুজন আছে ভাগ্যবতী, এই যারা আছে এই দুটাই ভাগ্য। মানিক পাইলে এই দুটাতেই পাইব, না পাইলে পাও।
ওই বিড়ি আমার।
এই দুইটা 20 টাকা, দুইটা 20 টাকা, দুইটা 20 টাকা,
কি বিড়ি আপনি? বিড়ি আমি সকালতে
হ্যাঁ,
এ শেষ হয়ে গেছে। দুইটা 20 টাকা, দুইটা 20 টাকা ভাঙ্গি।
মেক পাইতেছি না, মাথাটা নষ্ট কয়বার যে কইছি, একটু টেয়ার হইলো আমার বুক লাগে না।
দুইটা 20 টাকা। এই দুইটা 20 টাকা, দুইটা 20 টাকা।
তাহলে এটা ই লাগাইতে হবে, তালি লাগাইতে হবে। এই যে দেখতে
এই দেন
এলাতে
তালি লাগবে না, এনদের এটা আনন্তি, এনদের এটা আনন্তি, ভেঙে লেলার
কি দেবো? হ্যাঁ,
দুইটা 20 টাকা,
মজা নাই।
টান দেন দুইটা।
টান দেন, আরে টান দেন, আরে বান দিকে টান দেন।
না, আমার আর আমার টান দেন, আর আমি টান দেন। হাসিম ভাই কো?
এলা 10 টাকা লো, যাও।
বাসায় গেছে, আরো গেছিলাম আমরা।
দুইটা 20 টাকা, দুইটা, আর দুইটা আছে।
তুই এক লাখ দুইটা খাই। 10 টাকা। আর একটা আছে, আর একটা।
ওই
ওই যে, আর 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 আর।
হ্যাঁ,
এই 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এ আর একটা আছে 10 টাকা, আর একটা আছে 10 টাকা।
এই আরেকটা আছে 10 টাকা।
বাঙ্গি আর একটা আছে 10 টাকা।
এই 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা। না পয়সা নাই। আরে না পয়সা নাই।
একটা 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 শেষ। দেন টাকা গুনে নেবার কয়টা হয়েছে।
দুইটা নিচে বাকি।
এই স্বর্ণকার দিছে, স্বর্ণকার, ওই স্বর্ণকারের দোকানে ঢুকছে লোক।
শোনো না,
আমরা বাঙ্গি। হ্যাঁ,
না,
কারো দেন,
আরে বাবা,
দেন না কাগজ বাবা, আপনি কিরা মারা গেল?
40 টাকা নিবেন? 40 টাকা।
আমি শাহ আলম।
হ্যাঁ, এটা 10 টাকা দিচ্ছেন?
কটা হয়েছে?
হ্যাঁ, টাকা দিলাম, 50 নোট দিলাম না।
কয় টাকা হয়েছে? 240।
240। আর স্বর্ণকার ওই বেটি নিছে একটা।
আর স্বর্ণকার একটা। কোন বেটি? আচ্ছা, যা নেছে নেছে, ওই বলি লাভ নেই। 250 টাকা হয়েছে।
আর আপনি 250 দেন।
অর্ধেকের চেয়ে বেশি লাভ হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। কেমন লাগলো ভাই?
খুব ভালো লাগলো।
10 মিনিটে।
40টা ভাঙি দিয়ে চালাইলাম।
ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন।